Pandao o kok sakha Hukbar tei Hukbar Hamkrai bedekni Montri Ratanlal Nath.
Tangsalo শহর গানা নাগিছড়াও হাস্তেনি উদ্যান গবেষণা কেন্দ্রনি উদ্যান বিদ্যা দপ্তরনি কক লাম্ব ককচাপ খ্লাইজাখা। পান্ডাও মানজাখা মন্ত্রী রতনলাল নাথ কারিব বেদেকনি সেক্রেটারি অপূর্ব রায় তাংফাং নখবে কুবনি তাংফাং রকবো হাই। আসলে মন্ত্রী নখবে তাংফাং রক উদ্যান গবেষণা কেন্দ্রনি জুদা জুদা করকনো তুই বেড়াই নাইখা tei kwrwngjak tangphang rok koklam salaikha। Koklam মন্ত্রী শাখা উদ্যান বিদ্যা ও জেখে স্বয়ম্বর wngwi mano aboni kaisa naharmung alu bwchwlwi khlaithani bo hasteo 2027-28 rang bisio Tripura haste স্বয়ম্ভর wngano bo sakha rangmari kisabai aluni bwchwlwi hukbar khlainairokno rwjagwi tongo bono karibo teibo juda juda manwi khani bo rwjagwi tongo 3000 alada khlaino।
বিরাট পরিবর্তন, সেই জন্য এবং কৃষকরা ভীষণ খুশি গতবার, এবং এই জন্য এবার 4 গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে 4 গুণ কৃষকের কাছে কিন্তু কৃষি বীজ যাবে ওই এআরসি সিস্টেমে। তো আমরা ধীরে ধীরে এটাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছি, 4 গুণ হলো তো এর পরের বছর আবার 4 গুণ, তার মানে 1600 কৃষকের কাছে পৌঁছে যাবে। আমরা হিসাব করে দেখেছি বীজের ক্ষেত্রে আমরা এইভাবে চাললে আমরা বীজে, আলু বীজে আমরা ত্রিপুরাতে 27-28 অর্থ বছরে আমরা স্বয়ম্ভর হয়ে যাব।
মন্ত্রী রতনলাল নাথ teibo sakha naharmung wngkha এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা khlai tisana। GSDP ni bwkhago hukbar khlainani bwkhago kwbangkukno phaio aboni bagwi hukbarno yak rwjagwi tongo। মন্ত্রী teibo sakha salkisa swkang twi lomthani hukbar khlainairokni kheto bebakno deramung wngkha borokno chubachu khlainani kokchap naharjakha। Dadak sidak hukbar khlainairokni bank account o rwjagana a rang 18,000 jotoni slai sakao tei jotoni slai torao 2200 rang manano hukbar khlainairok।
Hectare যদি 1 হেক্টর জায়গার মধ্যে যদি ওনার বালি পড়ে তাহলে 18,000 টাকা পাবে। একদম সবচেয়ে কম ক্ষতিগ্রস্ত হয়েছে উনি 2200 টাকার কম কেউ পাবে না। তো এটা এই সময়ে ওনার এটা ভীষণ প্রয়োজন। এই জন্য অলরেডি আজকে ভার্চুয়াল মিটিং করে আমরা কালকে পরশু থেকে পয়সা যেন পেতে পারে ডিবিটির মাধ্যমে, সেটা আমরা পৌঁছে দিচ্ছি।
A salo koklam panda paithago মন্ত্রী উদ্যান গবেষণা কেন্দ্রনি juda juda kokrokno tui koktwma naharkha tei berai naikha। Bureau report, News Today.